वृद्धः पितामहः सिंहनादं विनोद्यच्चैः शङ्खं दद्मौ प्रतापवान्। ततः शङ्खश्च भैर्यश्च पणपानकगोमुखा।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম।
কি কথাটা বললেন আপনি? আপনি কি ভাবতে পারেছেন যে এই কথা পশ্চিমবাংলার সনাতনীদের প্রতি একটা আক্রমণ করলেন কিনা এবং ভারতবর্ষের সনাতনীদের প্রতি একটা আক্রমণ করলেন কিনা? আপনি কেন যাবেন? কারণ ওটা তো সনাতন ধর্মের অনুষ্ঠান, ওখানে যাওয়ার আপনার নৈতিক দায়িত্ব নেই এবং আপনার কর্তব্যের মধ্যে পড়ে না। আপনার কর্তব্য পড়ে ঈদের নামাজ পড়া, আপনার কর্তব্য পড়ে, আপনার কর্তব্য পড়ে রোজার যে থাকার পরে যে ইফতার অনুষ্ঠান হয় সেখানে যাওয়া। চলেন, আপনি কেন যাবেন না তার প্রমাণ যে সনাতনী না, এই ধর্মকে নিয়ে যে ব্যঙ্গচিত্র আপনি করেছেন বিগত দিনে, তাই একটু তুলে ধরবো মানুষের কাছে।
সামনে এসে বল না, পালাচ্ছিলি কেন?
দিদি গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। ওই, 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 কালকে বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, আয় ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরের আউটসাইডার্স, দে are not.
মধ্যে পড়ে আপনার পরামর্শ চাইছি।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী।
ওয়্যারলেসের একটি চাকরি পেয়েছি।
সমস্ত পৃথিবীতে
এবার আপনার থেকে জানতে চাই চাকরিটা নেওয়া উচিত হবে কিনা।
একটা সুন্দর পরিবেশে
আপনার কোনো অসুবিধা না থাকলে কাল আপনার দেখা করব।
সনাতন জাগ্রত মঞ্চ কলকাতার বুকে হয়ে গেল, ইতিহাস সাক্ষী হয়ে যাবে।
ঘন্টা।
কারণ বিগত দিনে
ছেলে
ভারত স্বাধীনতার পরে এত বড় সনাতনীদের যে উৎসব, যে আনন্দ, যে গীতা পাঠ, এই ভারতবর্ষে কেন পৃথিবীর জনগণ দেখেনি? সেখানে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী, আমাদের সনাতনীদের বড় দুর্ভাগ্য, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলে আমি কেন যাব? আপনারা ভেবে দেখুন যে ওখানে কোনো দলীয় পতাকা ছিল না, ওখানে কোনো দলীয় পতাকা নেই। যদিও থেকে থাকে, আপনাদের কাছে আমি একটা কথা বলবো যে দলীয় পতাকা যদি থেকে থাকে, তা কোনো দলের নেতা, কোনো দলের মন্ত্রী গীতা পাঠে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে কিনা, তাই নিয়ে আমার ব্যাখ্যা চাই স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে। যেখানে ঈদের নামাজ পড়তে চলে যায়, যেখানে ইফতার করতে চলে যায়, যেখানে মাজার শরীফে চলে যায়, সেখানে সনাতন ধর্মের অনুষ্ঠানের পরে ইনার এত ক্ষুব্ধ কেন? বাংলার মানুষ বুঝে নিয়েছে, সনাতনীরা যদি এক না হন, আগামী দিনে ভয়ঙ্কর দিন যাবে সনাতনীদের, শুনে রাখুন। কারণ এই পশ্চিমবাংলাকে যে এই মুখ্যমন্ত্রীর মদতে পাকিস্তান হতে যাচ্ছে কিনা দেখাবো ভিডিওটা, দেখতে থাকেন ভিডিও, আশা করি ভালো লাগবে।
চলে গেল। দিলাম।
কারণ আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Padadhikari. আমি প্রতিবারই ভিডিও করি। এই পশ্চিমবাংলা পাকিস্তান হতে যাচ্ছে কি, তাই নিয়ে আমার এই ভিডিও।
কিছুদিন পর
এই মাটি ভারতের, এই আকাশ ভারতের, এই দেশে একটাই পতাকা ওড়ার কথা, তেরঙ্গা। কিন্তু গতকাল মুর্শিদাবাদে বাবরি মসজিদ উদ্বোধনের অনুষ্ঠানে প্রকাশ্য দিবালোকে সকল মিডিয়া ক্যামেরার সামনে ভারতের মাটিতে উড়তে দেখা গেল পাকিস্তানের পতাকা। মনে রাখবেন, এটা শুধু একটা কাপড় নয়, এটা ভারতের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত করা, এটা ভারতীয় বীর শহীদদের রক্তের ওপর আঘাত করা, এটা এই দেশের সম্মানের ওপর আঘাত করা। এখন আবার অনেকেই বলবে এটা পাকিস্তানের পতাকা না, এটা মুসলিম সম্প্রদায়ের পতাকা, তাদের জন্যই এই ক্লোজ স্ক্রিনশট। একটু ভালো করে দেখুন, পতাকার রং, চাঁদ, তারা সব একদম স্পষ্ট। আর তাই আমার প্রশ্ন, কোন ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমান কি কখনো ভারতের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা উড়াবে? না, তা কখনোই না, কোনোদিনও না। রাষ্ট্রবাদী মুসলমানদের দ্বারা এটা কখনোই সম্ভব না। তাহলে এরা কারা? দেখুন, আমি কোনো ধর্মের বিরুদ্ধে নই, আর ধর্মের বিরোধিতা করে কোনো কথাও বলছি না। আমি কথা বলছি শুধু ভারতীয় আইন, ভারতীয় সংবিধান আর ভারতীয় নিরাপত্তা নিয়ে। এবং এখানেই আমার প্রশ্ন, এরা গ্রেপ্তার কবে হবে? ওদের বিরুদ্ধে দেশদ্রোহের মামলা কবে হবে? এই ঘৃণ্য অপরাধের তদন্ত রিপোর্ট কবে প্রকাশ হবে? কারণ এটা হিন্দু বনাম মুসলমান নয়, এটা ভারত বনাম ভারত বিরোধী শক্তির প্রশ্ন। ভারতীয় সকল হিন্দু মুসলমান দেশপ্রেমিকদের প্রতি আমার আহ্বান, সব দেশপ্রেমিক হিন্দু মুসলমান ভাইদের বলছি, ভারতের মাটিতে পাকিস্তানের পতাকা উড়লে সবচেয়ে বেশি অপমান হয় একজন সৎ ভারতীয় হিন্দু মুসলমানদের।
আর তাই আপনি যদি সত্যি দেশপ্রেমিক হন তাহলে চুপ থাকবেন না, প্রশ্ন তুলুন, এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
আর বাংলার সনাতনীদের পক্ষে আমিও বলে যাই যে সনাতন বিরোধিতা করে তেমন মুখ্যমন্ত্রী, তেমন জনপ্রতিনিধি, তেমন একজন ব্যক্তিকে বাংলার মানুষ চাইবে না। কারণ বাংলার সনাতনীরা অনেক সচেতন হয়ে গেছে, আর ঢপের সব গলবে না। আপনার যদি ক্ষমতা থাকে তাহলে মুর্শিদাবাদে কেন পাকিস্তানি পতাকা উড়বে? প্রশ্ন রেখে গেলাম পুলিশ মন্ত্রীর কাছে, কেন তাদের বিরুদ্ধে দেশ বিরোধী আইনে মামলা হবে না? কারণ কি? দুধের গাইকে বাঁচাতে চান আপনি, এটা বুঝে নিয়েছে পৃথিবীর জনগণ। শুধু ভারতবর্ষ না, পৃথিবীর জনগণও জানে যে আপনি যে দুধের গাইকে বেছে নিয়েছেন। সনাতন বিরোধিতা করতে থাকেন, আমরাও সনাতনীরা একসঙ্গে একমতে একসাথে আপনার এই সনাতন বিরোধীর পতন করতে বদ্ধ অঙ্গীকার করলাম। এই ভিডিওর মধ্যে শুনে রাখুন, আপনি যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, কারণ এই ভারতবর্ষ থেকে একটা অঙ্গরাজ্য পশ্চিমবাংলা, সেখানে পাকিস্তানি পতাকা কেন উড়বে? আর এই ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হয়ে এই পশ্চিমবাংলা পুলিশ প্রশাসন কেন নীরব থাকবে? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.